বোন আমার বারো বছর পনেরো বছর বয়সে তুমি কেন বিবাহের পূর্বে আরেকজনকে তোমার শরীর ধরতে দাও আর যুবক ভাই আমার কি বলিস কি তুই এই এই পৃথিবীতে যা আছে এর চেয়ে মূল্যবান হচ্ছে মেয়েটা তুই এরকম মূল্যবান একটা জিনিস ওর ধরে ছুঁয়ে তুই ওকে ওর মূল্য কমিয়ে দিবি এত বড় জুলুম ওর প্রতি তোর তুই আল্লাহকে ভয় করিস না তাই বলে এতটা কি বলিস তুই তুই কি কারো গাড়ির গ্লাস ভাঙছিস জীবনে না কেন ও লস হবে তুই কি কোনোদিন কোনো মানুষকে ঘুষিয়ে দিছিস না কারণ তাহলে ও বেচারা কষ্ট পাবে তুই কি জীবনে কারো পেটে ছুরি ঢুকাই দিছিস না ও মরে যাবে তাহলে ওর ফ্যামিলি ক্ষতিগ্রস্ত লসে পড়ে যাবে তুই কি কারো টাকা মারছিস কোনো দিন না তাহলে ওর ফ্যামিলি টাকার কারণে কষ্ট পাবে তাহলে তুই কেন তুই এত ছোট ছোট বিষয়গুলো খেয়াল রাখিস যার আরেকজনের লস হবে তাহলে তুই এই মেয়েটার জীবনটাকে তুই কি করলি তুই তুই পুরো পৃথিবী আর পৃথিবীতে যা আছে সব কিছু বিক্রি করলে যে সম্পদ হবে সব কিছু অর্জন করলে যে অর্জিত অর্জন হবে এর চাইতে মূল্যবান তুই ওর অতি ওকে সতীর্থ থেকে বের করে নিয়ে আসলি আসসালাম আলাইকুম আসলে ফেসবুক স্ক্রল করতে করতে হঠাৎ করে জামশেদ মজুমদার হাফিজাহুল্লার এই মূল্যবান কথাগুলো চোখের সামনে পড়ে কথাগুলো শোনার পর আমার অন্তরটা বিচলিত হয়ে যায় হাই আফসোস আজ আমার যুবক যুবতী ভাই বোনেরা কি করতেছে তারা কোন পথে হাঁটতেছে কি করছে তারা হাই আফসোস আমি মনে করি প্রত্যেকটা যুবক ভাই বোনেরা এই কথাগুলো শোনা দরকার যাতে করে তারা তাদের জীবনগুলো সুন্দরভাবে সাজাতে পারে যাতে করে তারা তাদের জীবনের মধ্যে উন্নতি করতে পারে আর অবশ্যই কথাগুলো আমলে নিয়তে শুনবেন যাতে করে আপনি হেদায়েত প্রাপ্ত হতে পারেন তো চলুন দর্শক কথা না বাড়িয়ে হজরতের মূল্যবান কথাগুলো শুনে আসি আর অবশ্যই যদি কথাগুলো ভালো লাগে আপনার টাইম লাইনে শেয়ার করে দিবেন তুই তোর সামান্য ডিজায়ার ফুলফিল করার জন্য যেটা আল্লাহ তোর জন্য বৈধ করেছে কবুল বললে তোর বাপের দোষ আল্লাহর তো দোষ না তোর বাপের দোষ সমাজের তো দোষ না তোর বাপ তোকে বিয়ে করে না ভাই আমার ভাই আমার তোর বাপ মনে করে তুই ছোট আঠারো বছর বয়স তো তোর বাপ মনে করে তোর বাপ ষোলো বছর বয়সে হস্তমোধন করছে তোর বাইশ বছর তুই এখনো ছোট নুনু খাস দুদু খাস তোর বাপের অজ্ঞতা ইসলামের দোষ দিবি কেন তুই এটা তোর বাপ তেরো বছর বয়সে চাষ্টবন জাটবন নিয়ে পালাই গেছে এরপর সবাই মিলা ধরে আনছে এরপর তোর বাপের তোর দাদারা বলছে কলিযুগ কলিযুগ শেষ হয়ে গেছে বিশ বছর আগের কথা বলতেছে আর কি তোর বাপ চোদ্দ বছর বয়সে লুকায় লুকায় খেরসিন ওই কি আরে ভাই আপনি শহরের ভাই শহরের বয়স করতে গেছে হ্যাঁ আর সব মানুষ শহরে গেরাম আমি দেখছি তো ঢাকা শহর খালি হয়ে যায় কেন তাহলে আমার না ঢাকা শহরে থাকি কিছু বুঝি না হ্যাঁ জানি আপনার সব মানুষই গেরাম ঢাকা শহর ঈদে হলে সব খালি হয়ে যায় ওই যায় না হ্যাঁ তোর বাপ ওই যে এখন কেউ বলি না যে সুপারি বাগান না ওই যে খেয়ার চিন এগুলো বোঝেন না বলেন না আমার যে ভাই যে কথা বলার বুঝে না হ্যাঁ তো সে গেলে তো ও বলার দরকার নেই কেমন আমি জানি আপনি বুঝেন না বুঝের ভান কর আচ্ছা তো তোর বাপে চোদ্দ বছর বয়সে এই বাস বাগান আশ বাগানে যে জেনা লিপ্ত ছিল তোর বয়স পঁচিশ কয় এখনো ছেলেটা বড় হয়নি তোর বাপের তোর জান্নাতের প্রতি পরোয়া নেই তোর টাকার প্রতি পর্ব আছে তোর বাপ তোর জান্নাত করতে চায় না তোকে নাকি ভালোবাসে তোর বাপ তোর ইজ্জতের পরোয়া করে না তোকে নাকি ভালোবাসে তুই নাকি ভালো মানুষ পৃথিবী আর পৃথিবীর সবচেয়ে সম্পদশালী জিনিসটাকে শুধু একটা এই মুখে মুখে চুমু দিয়ে একটা ওই যে এভাবে ছবি তুলেছিল হ্যাঁ এরপরে ফোল্ডার বানায় ফোল্ডার লক করে রাখছে যাতে কেউ না জানে এরপর ওই মাইয়ের বিয়ে ঢেকে গেলে ধমক দেয় ছবি পাঠাবো একটা একটা সামান্য ডিজায়ার যেটা তোর হালাল ভাবে আল্লাহ দিয়েছে একটু কর একটু কর তুই ক্লাস ফাইভে পড়তেছিস সিক্সের জন্য ওয়েট করতেছিস না তুই ক্লাস এইটে পড়িস ভাই আমার ছোট পিচ্ছি সোনামনি ভাই আমার তোকে আমি আমার মাথায় রাখি তুই বলছিস রাগ করিস না তুই বললে আমি না অত তো সিনেমা দেখি না তোরাই কষ তুই বললে আপন তাই আপন করে বলতেছিস আবার কিস না হুজুরের ব্যবহার খারাপ উনি তুই করে কেন বল উনি এভাবে কেন কথা বলেন নিজেকে কি মনে করেন না তোরাই ডাইক দেশ আসলে তুই বললে আপন মনে আমি এই জন্য ভাই তোরা আমার কষ তুই বললে আপন আমি তুই করি আমি তো সৌদি আরব বড় হইছি আমি দেশে বড় হইনি আমি আসার পর সব ডাইরেক্ট দেখছি আসলে আপনজনকে তুই বলে হ্যাঁ তুই বললে আপন মনে হয় আমি তোর আপন মনে করি কেন সাড়ে চোদ্দশো বছর আগে আল্লাহ আমার কাছে তুই আমার ভাই কত আপন তুই চিন্তা কর তোর তুই কেমন কারে কমরে ভাই আমার তুই আমার আচরণে যাইস না হ্যাঁ তুই আমার কত পুরনো ভাই তুই জানিস আমার মায়ের পেটের ভাইটা আমি যেদিন জন্ম হয়েছি বুঝতে পারছি সেদিন আমাকে আমার বাপ মা আমার পরিবেশ বলছে আমার মায়ের পেটের ভাই কিন্তু অ্যাজ এ মুসলিম তুই আমার ভাই সাড়ে চোদ্দশো বছর আগে এটা ঘোষণা হয়ে গেছে পৃথিবীতে তোকে যদি আমি তুই না বলি আদর করে না বলি আপন না মনে করি কাকে মনে করে তুই তো আমার তুই তুই তো আমার আপন এমন করিস না ভাই আমার তোর বয়স সবে সবে চোদ্দ বছর অপেক্ষা অপেক্ষা কর কর একটু তোর বাপ বিয়ে করেছে তুই পৃথিবীতে তুই তুইও বিয়ে করবি তুইও পৃথিবীর সমস্ত সুখ পাবি ইনশাল তোর ছেলে সন্তানও এমনি এমনি আসবে না তুইও আল্লাহর দেওয়া নিয়ে উপভোগ করবি এবং আল্লাহর প্রশংসা করবি অপেক্ষা কর ভাই আমার অপেক্ষা কর খবরদার বেখেলি হওয়া যাবে না বেখেলি হওয়া যাবে না আর নিজের সামান্য ডিজায়ারকে ফুলফিল করার জন্য পৃথিবীর সবচেয়ে দামি সম্পদটাকে সবচাইতে সস্তা নিকৃষ্ট করে দেওয়া যাবে না কেমন বিয়ের পূর্বে কোনো মেয়ের গায়ে হাত দিবি না ভাই আমার খবরদার বিয়ের পূর্বে কোনো মেয়ের সাথে কথা বলবি না খবরদার তোর যোগ্যতা ওর সাথে কথা বলার তুই কে রে বামন হয়ে চাঁদের দিকে হাত বাড়াবি না আমার বোনরা চাঁদ দেবে উনি হাত কেটে ফেলবে তুই বামন হয়ে চাঁদের দিকে হাত বাড়াই আমার বোনরা চাঁদ ইসলাম মেয়েদেরকে চাঁদ বলেছে আর তোকে বামন বলেছে বেটা বেটা ছেঁড়া খাতা শুয়ে লাখ টাকা স্বপ্ন দেখিস বিয়ের আগে মেয়ের গায়ে হাত দিস তোর সাহস কত সাহস কত তুই জানিস না মোহাম্মদ সাল্লাম বলছে দুনিয়া তো যা আছে ওর যেতে বেশি উত্তম তুই কি করে ওর গায়ে হাত দিস বিয়ের আগে তোর সেই যোগ্যতা আছে বল তোকে আল্লাহ জাহান নামে ফেলবে তোকে আল্লাহ চলন্ত আগ্নে নিক্ষিপ্ত করবে তোর শরীর পচবে তোর শরীরের গন্ধে জাহান্দি থাকতে পারবে না এতকালে এত নিকৃষ্ট স্বাস্থ্য